কেনে ফটো তুলবা হাওরে? না, না, কেনে তুলবা?
হাওরে ফটো তোলা নিষেধ।
না, না, নিষেধ। কেনে তুলবা?
হাওরে পানি আটকে মাছ শিকার, ছবি তোলায় সাংবাদিকের ওপর চড়াও হলেন শিকারী শিরোনামী দৈনিক সুনামগঞ্জের খবরের ডিজিটাল মাধ্যমে ফেসবুকে ভিডিও প্রচারের পর অবৈধ বাঁধ কেটে দিয়েছে উপজেলা প্রশাসন। শনিবার দুপুরে সুনামগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার সুলতানা জেরিনের নির্দেশের এই অবৈধ বাঁধ কেটে দেওয়া হয়। সুনামগঞ্জ সদর উপজেলার ইসলামপুর গ্রাম সংলগ্ন শিয়ালমারা হাওরের পানি নিষ্কাশনের নালার শেষ প্রান্তে ডোবাগুলোর চারদিকে বাঁধ দিয়ে মাছ ধরার অভিযোগ ওঠে একটি প্রভাবশালী চক্রের বিরুদ্ধে। এতে করে বোরো চাষাবাদের নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও আবাদ করতে পারছেন না কৃষকরা। হাওরের মল্লিকপুর, শ্রীপুর, ইসলামপুর সহ কয়েকটি গ্রামের 20-25 জন কৃষকের প্রায় 20 একর বোরো জমি এখনও পানির নিচে রয়েছে। এ নিয়ে গত 19 জানুয়ারি সংবাদ প্রকাশ করে দৈনিক সুনামগঞ্জের খবর।